আর তৃতীয় ব্যক্তিটি বলল, আমি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করি, আল্লাহর আইনকে, কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কাজ করি। আমি মনে করি এই আমলটাই হচ্ছে সবচাইতে উত্তম আমল। বলেন সুবহানাল্লাহ। একটু ব্যাখ্যার দিকে চলে আসি। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীদের পাশে থেকে বলতেছেন, তোমরা কি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেছো না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত, তোমরা কিভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উচ্চ স্বরে কথা বলতেছো? উচ্চ স্বরে কথা বলা কি বন্ধ করে দিবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই সাহাবীদের তিনজন সাহাবীদের ঘটনাগুলো বিশ্বনবীকে বলে দিলেন। বিশ্বনবীর উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিল, যারা ওই হাজীদেরকে পানি পান করানো, মসজিদুল হারামকে দেখাশোনা করা, এর খেদমত করা ওই ব্যক্তির সমতুল্য মনে করে নেয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে আল্লাহ এবং কিয়ামতের উপরে, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করেছে, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহর কাছে কখনোই তারা সমান হতে পারে না। অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জিহাদ ফি সাবিলিল্লাহর কথা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা, দ্বীন কায়েমের কথা একবার দুইবার বলে নাই, প্রায় ছয়শত আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিয়েছেন। এই জিহাদ ফি সাবিলিল্লাহর আমল আমরা যারা দিন কায়েমের জন্য কাজ করি, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করি, তারা অবশ্যই সবচাইতে উত্তম আমল, সবচাইতে উত্তম আমল করে। বলেন আল্লাহু আকবার। আর জোরে চিল্লাই বলেন আল্লাহু আকবার। কারণ এই জিহাদ ফি সাবিলিল্লাহ, কোরআনের আইনকে বাস্তবায়ন করা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনের আইনকে কায়েম করার জন্য কারা কাজ করে যাবে, তারা নিঃসন্দেহে সবচাইতে বড় সবচাইতে বড় আমলটাই করে যায়। বলেন আল্লাহু আকবার। কারণ এই আমলটা ছোট কোনো আমল না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে প্রেক্ষাপটের মধ্যে এই আয়াতে কারিমাটা নাযিল করে দিয়েছেন, আপনাদের কাছে কি মনে হবে জানি না, ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে লক্ষ লক্ষ হাজীগণরা এখন হজ করতে যায় কি যায় না? ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও হজ করার জন্য দূর দূরান্ত থেকে, অন্যান্য রাষ্ট্র থেকে লোকজন গিয়েছিল কিনা? আগে তো এইরকম কোনো অবস্থান ছিল না, ছিল? বর্তমান জমজমের পানি ইচ্ছা করলে বোতলে বোতলে হাজীগণ নিয়ে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলেই যে জায়গার সে জায়গার পানি নিয়ে এসে পান করতে পারে, কোনো বাধা নাই। কিন্তু প্রায় পনেরো শত বছর আগের কথা চিন্তা করে দেখুন, তখন কি খুব সহজেই পানি সংগ্রহ করা গিয়েছিল? গিয়েছিল কি যায় নাই? তা ওই সময় তারা হাজিরা যাইত, মক্কার অভ্যন্তরের লোকেরা দূর দূরান্ত থেকে পানি নিয়ে এসে হাজিদেরকে পান করাইতো, কথা বলেন ঠিক কিনা? আর যারা দ্বিতীয় ব্যক্তি বরত্বের লড়াই করলো, ইবাদতের লড়াই করলো, তিনি মনে করত আমার হাতেই তো এই বাইতুল্লাহ শরীফের চাবি আছে, আমি ইচ্ছা যদি করি সারা রাত ওখানে গিয়ে নামাজ আদায় করতে পারবো, কারণ এই আমলটা তো আর অন্য কেউ করতে পারবে না। তো তার ধারণা ছিল আমার মতো আমলদার ব্যক্তি পৃথিবীতে আর একজনও নাই। এখন দেখেন, কথাটি এজন্যই বলেছিল, আপনি হাদিস শরীফ খোলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ এক রাকাত নামাজ যদি বাইতুল্লাহ শরীফের মধ্যে আদায় করে, পৃথিবীর মধ্যে মসজিদুল নববী, মসজিদুল আকসা ব্যতীত পৃথিবীর যে প্রান্তই সে এক লক্ষ রাকাত নামাজ আদায় করুক না কেন, পৃথিবীর অন্য প্রান্তরে এক লক্ষ রাকাত মসজিদুল হারামের এক রাকাত নামাজ পড়ার সমান। বলেন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে আপনি এক রাকাত পড়বেন, আর ওই বাইতুল্লাহ শরীফ মসজিদুল আকসা ব্যতীত পৃথিবীর যে কোনো মসজিদে আপনি পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়বেন সমান। আর মসজিদুল আকসা যদি এক রাকাত পড়েন, পৃথিবীর যে প্রান্তে আপনি পঁচিশ হাজার রাকাত নামাজ পড়বেন, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাই এখানের পরিমাণ কি কম ছিল? বলেন তো কম ছিল? ছিল না। কিন্তু তারপরে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওই আপনি বাইতুল্লাহ শরীফের মধ্যেও যদি লক্ষ লক্ষ রাকাত নামাজ আদায় করো, কারণ ওই প্রেক্ষাপটে দুইটি আমলের বরাদ্দ করেছিল। আর আজকের সমাজের মধ্যেও এরকম আমলদার ব্যক্তি পাওয়া যায় কি যায় না, যারা মনে করে দিন কায়েমের কাজ মনে হয় নিছক কোনো ছোট আমল বলেন নাউজুবিল্লাহ। কারণ তারা মনে করে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চাশতের নামাজ পড়ি, ইশরাকের নামাজ পড়ি, আওয়াবিনের নামাজ পড়ি, তাকবীরে উলার সাথে নামাজ পড়ি, মনে হয় এই নামাজের চাইতে আর কোনো আমল আমার কাছে মনে হয় না। এজন্যই তো তারা কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কাজে অংশগ্রহণ করতে চায় না। কথা বলেন, চায়? আমরা তো নামাজ পড়তেছি, কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে দ্বীনকে প্রতিষ্ঠা করার চাইতে অন্য কোনো আমল আসমানের নিচে নাই, জমিনের উপরেও নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো যখন জিহাদের আয়াতগুলো নাযিল হচ্ছিল, কিসের আয়াত বলেন তো? জিহাদ ফি সাবিলিল্লাহর আয়াতগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন নাযিল করতেছিল, তখনই তো এক সাহাবী এসে বলল, সহিহুল বুখারীর বর্ণনা এসেছে, বলেন কোথায় আছে? আজকে আমাদের ভাইয়েরা হাদিস মানে কি মানে না এরকম? শুধু হাদিস মানে কিন্তু কোরআনের কিছু মানে কিছু মানে না। হাদিস মানে যেটা মানলে নিজের স্বার্থে আঘাত লাগবে না, যেটা মানলে স্বার্থে আঘাত লাগবে না, বাতিলেরা কথা বলা বন্ধ করে দিবে না, জেল খাটতে হবে না, বাড়ি ছাড়া হতে হবে না, এই হাদিসগুলো তারা মানতে রাজি না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কারণ কোরআন দ্বীন ইসলাম হলো স্বয়ং সম্পূর্ণ নাকি অসম্পূর্ণ? এজন্যই বলতেছি সহিহ বুখারী, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহর সমতুল্য কোন আমল আছে কিনা? একটু কান লাগান, জিহাদ ফি সাবিলিল্লাহর সমান কোন আমল আপনার জানা আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, না, এই জিহাদ ফি সাবিলিল্লাহ সম পরিমাণ কোন আমল আমার জানা নাই। কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, যদি তোমার সম্ভব হয় তুমি তোমার মসজিদে গিয়ে একাধারে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, যতক্ষণ পর্যন্ত ওই মুজাহিদ ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে না ফিরে আসে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমার সম্ভব হয় তুমি পানাহার ব্যতীত রোজা রাখবে। আচ্ছা বলেন তো, কারো পক্ষে কি এটা সম্ভব? কারো পক্ষে সম্ভব? ওই মুজাহিদ ব্যক্তি বাতিলদের সাথে লড়াই করার জন্য, কোরআন বিরোধীদের সাথে লড়াই করার জন্য, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা আদর্শ মানে না তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য চলে যাবে, আর আপনি দাঁড়িয়ে একাধারে নামাজ আদায় করতে পারবেন? ইফতার ব্যতীত রোজা রাখতে পারবেন? প্রশ্নকারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি কারো পক্ষে সম্ভব এই আমলটি করার জন্য? বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন মুজাহিদের ঘোড়া ঘোড়াটা বেঁধে রাখা হয় আর ঘোড়াটা যখন নড়াচড়া করে, এর মধ্যেও মুজাহিদের সওয়াব লেখা হয়। বলেন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কারণ এই জিহাদ ফি সাবিলিল্লাহ সম পরিমাণ আমলটা আল্লাহর রাসূলেরও জানা নাই।
দুই ঘন্টা বেশি।
কিন্তু কিন্তু আমাদের মধ্যে সমাজের প্রচলিত আছে না নাই, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করার জন্য আগ্রহী না, কিন্তু মনে করে আমি তো মাদ্রাসার দায়িত্বে আছি, মনে হয় আমি সবচাইতে ভালো কাজ করতেছি। আবার কেউ কেউ ভাই সামাজিক উন্নয়নের কাজ করে মনে করে আমি তো ভালো কাজ করতেছি। সম্মানিত হাজরিন, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ আপনি কেন করবেন কি জানার দরকার আছে তো? কারণ এই আমলের মতো পৃথিবীতে আর কোনো আমল নাই। আর এজন্য আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করব জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। চিল্লায় বলেন কিসের জন্য? চিল্লায় বলেন কিসের জন্য? স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন তারা অতি শীঘ্রই মঞ্চের সামনে চলে আসেন। তো আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ কেন করবো জানার দরকার আছে না নাই? কে কে জানবেন না দুই হাত তুলেন তো দেখি। জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ আমরা এই জন্যই করব, কারণ এই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজের মতো আমল আল্লাহর আসমানের নিচে নাই, জমিনের উপরেও নাই। কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ওহে যারা ঈমান এনেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা বাণিজ্যের কথা বলে দিব না যে আমলটা হলো যে আমলটা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব, কঠিন শাস্তি থেকে রক্ষা করবে। আপনারা কি শুনতে চান? শুনতে চান কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিলেন, যারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করবে না, দ্বীন প্রতিষ্ঠার কাজ করবে না, তারা
জ্ঞান নিয়ে আলোচনা করুন
যদি
শিক্ষাবিদ্যা নিয়ে।
জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করার দরকার আছে না নাই? কি জন্য করবেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। চিল্লায় বলেন কিসের জন্য? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিল, ওই সকল মানুষদেরকে, ওই সকল লোকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। বলেন কার আগুন থেকে? জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করবে। যারা কিনা তুমিনুনা বিল্লাহ, যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনবে, এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করবে জীবন এবং সম্পদ দিয়ে। বলেন কি দিয়ে? চিল্লায় বলেন কি দিয়ে? জীবন এবং সম্পদ দিয়ে যারা আল্লাহর রাস্তায় লড়াই এবং সংগ্রাম করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যালিকুম খায়রুল লাকুম, এটাই হলো সবচাইতে উত্তম কাজ, সবচাইতে ভালো কাজ। বলেন আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে জীবন সম্পদ দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটাই হলো কি কাজ? সবচাইতে উত্তম কাজ। এজন্য আল্লাহ বলতেছেন যালিকুম খায়রুল লাকুম, এই কাজটাই হলো সবচাইতে উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। আসলে আমরা বুঝি নাই, না বুঝার কারণেই আমরা কি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করি না, দ্বীন প্রতিষ্ঠার কাজ আমরা করি না, বাকি সব কাজ করি। বাকি কি কাজ করি? সব কাজ করি। জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ আপনি করবেন কি জন্য? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করে গিয়েছে। কে করছেন? বিশ্বনবীর সুন্নত কি মানবো কি মানবো না? সুন্নত মানার দরকার আছে তো? নাকি দুই চার পাঁচ দশটা সুন্নত মানবো আর নবীজির সব সুন্নত বাদ দিব? এটা হবে কি? হবে না। আর এটা যদি কেউ পালন করে নিছক এই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন, দ্বীন প্রতিষ্ঠার কাজ করে গিয়েছেন, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা করে গিয়েছেন, তাবিঈনগণ করে গিয়েছেন, তাবে তাবিঈনগণ করে করে দিয়েছেন। বর্তমান সমাজেরও কিছু লোক, কিছু ভাইরা এই কোরআনকে প্রতিষ্ঠা করার কাজ করতেছে কিনা? যারা করতেছে তাদের সাথে শামিল হবে ইনশাআল্লাহ। আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা আসার পরে ইসলামের রাষ্ট্র কায়েম করলেন। বলেন কি কায়েম করলেন? ইসলামিক রাষ্ট্র কায়েম করলেন। তিনি হয়ে গেছেন, তিনি মক্কা থেকে মদিনা আসার পরেই ওই মদিনার লোকজন দেখলো এত সুন্দর একজন চেহারার আল্লাহর নবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বাদ দিয়ে আর কাউকে রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বানানো যাবে না। এজন্য তারা সিদ্ধান্ত নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইতিহাসবিদগণ বলতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদি রাষ্ট্র এমন সুন্দর রাষ্ট্র উপহার দিয়ে গেলেন যে রাষ্ট্রের মধ্যে চুরি বন্ধ হয়ে গেল, ডাকাতি বন্ধ হয়ে গেল, জেনা বন্ধ হয়ে গেল এবং বাবা মা বাবা ছেলের সাথে দ্বন্দ্ব, হত্যাকাণ্ড করে, এগুলো সব কিছুই বন্ধ হয়ে একটি সোনালী সমাজ উপহার দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই সোনালী সমাজ কোরআন ছাড়া সম্ভব হয় নাই। আজকে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র ভাইয়েরা তাজা তাজা কচি কচি দেহগুলো বাতিলের সামনে, স্বৈর শাসকের সামনে পেশ করছে কিনা? বলেন তো করছে কিনা? কিন্তু বর্তমান যারা দায়িত্বে আছেন, ডক্টর ইউনূস সহ যারা, সকলেই যদি এই দেশের বাংলাদেশের মাটিতে কোরআনের আইন যদি চালু করতে পারে, আল্লাহর কসম করে বলি, এই সারা বাংলাদেশটাই একটি জান্নাতের টুকরা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তবে কোরআন ছাড়া সম্ভব।